আজকে তোমাদের ওই দিনের গল্প বলবো যেদিনের reception সাজাতে যাচ্ছিলাম আর বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছিল। আর সত্যি কথা বলতে কাঁচটা তুলতে ইচ্ছেই করছিল না, তাই কাঁচ নামিয়ে ওই বাইরের যে বৃষ্টির ফিলটা নিচ্ছিলাম। আর খুব ভালো ভালো গান হচ্ছিল।
আজকে দেখো সাথে কে।
আসলে আমরা একসাথে যেখানেই থাকি সেখানে খুব দুঃখের মধ্যে কষ্টের মধ্যে থাকলেও আমরা মানে এইভাবে মজা করতেই থাকি। তো আজকে দেখলে দুজনের সাথে আরও একজন এসেছিলো, সেটা হচ্ছে প্রীতিলতা, আমারই এক স্টুডেন্ট।
আজকে আমি তোমাকে ভালো করে দেখছি, তোমাকে কাজলকেও কিন্তু মানে মেকআপ বাদেও কিন্তু কাজলের মতো একটা ব্যাপার আছে।
তো তারপরে দেখো ব্রাইডের বাড়ি পৌঁছে গেলাম। আর ব্রাইড এত লজ্জা পাচ্ছে কেন জানো তো? ব্রাইডকে আমি ওটাই বলছিলাম যে তোমার মুখের সাথে কিন্তু সত্যি সত্যি কাজলের অনেকটাই মিল আছে।
পছন্দ হয়েছে কিন্তু? কেমন ছিল? সবাই বর কেমন বললো?
সবাই বলেছে ভালো। হ্যাঁ, বলছে ভালো সাজিয়েছে।
আর এই যে ব্রাইডের এই কথাটা শুনলে তো সব মেকআপ আর্টিস্টেরই খুব মনটা ভালো হয়ে যায়। তারপরে দেখো আর কোনো ভিডিও করতে পারিনি, তারপরে আমি একদমই ওকে রেডি করে একদম এসেছি। আর মাঝখানে কিন্তু অনেকগুলো পার্টি মেকআপও হয়েছে, তো আমি ব্রাইডের সাথে সাথেই পার্টি মেকআপগুলো করতে থাকি। ওরা মানে যখন ধরো চুলে ক্রিম করে তখন আমি আরেকটা পার্টি মেকআপের বেস মেকআপ কিছুটা এগিয়ে দিই, এরকমভাবে আমি একসাথে সাথেই কাজ করতে থাকি। তাই আমার টাইমের মধ্যেও ম্যাক্সিমাম সময় সব কিছু কমপ্লিট হয়ে যায়। তো এরপর দেখো আমি ওর ফুল ড্র্যাপ করছি। আর ওর মানে ওকে দেখো সত্যি সত্যি কিছু না কিছু অ্যাঙ্গেল থেকে যখন দেখছি তখন কিন্তু কাজলের মতো লাগছে। তাই ঋতু পাশ থেকে বলছিল দেখো তুমি Celebrity কাজলের বিয়ে তো সাজালে সাজালেই আবার রিসেপশনও সাজিয়ে ফেললে। আমরা তখন ওই নিয়ে প্রচণ্ড হাসাহাসি করছি। আর ও জানো তো এই একটা ছোট্ট মুকুট কিনে রেখেছিল। ও বলল যে আমার দিদি এই মুকুটটা পরার ভীষণ ইচ্ছে, কারণ ওর মায়ের খুব ইচ্ছে যে এরম একটা ছোট্ট মুকুট ও যেন পরে। আর যেহেতু ট্র্যাডিশনাল সাজাচ্ছি আর এতটাই সুন্দর ও দেখে মুকুটটা কিনে রেখেছিল, তাই আমারও খুব একটা না করতে ইচ্ছে হয়নি। ওকে সত্যিই বেশ মানিয়েছিল মুকুটটাতে। আর তোমরাই বলো যে মুকুটটা দিতে ওকে সুন্দর লাগছে কি না, আর লুকটা আজকে ওর মুখ অনুযায়ী কেমন লাগছে, ওর পার্সোনালিটির সাথে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আর ওর সাথে সাথে আমি ওর বোন, ভাগ্নি, ননদ এদেরকেও সাজিয়েছিলাম। তো তাই জন্য আমি আর ওদেরকে জুয়েল ওকে জুয়েলারি পরাইনি। সেদিনকে শ্রেয়া আর ঋতুই মানে শ্রেয়াই পরিয়েছিল। আর এই হচ্ছে বোন, বোনের আগের দিনের লুকটাও তোমরা দেখেছো, আর আজকের লুকটাও দেখো কতটা সুন্দর লাগছে।
আর তোমাদের
কেমন লাগলো সেটা অবশ্যই জানিও সবাইকে। আর তারপরে আজকে জানো ব্রাইড একদম শেষ মুহূর্তে ওই দেখো মেহেন্দি পড়ছে ভাগ্নির কাছে। আর এই ভাগ্নি একদমই কিন্তু পুচকে মেয়ে, নাইনে পড়ে মনে হয়। তারপর এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় আমাদেরকে প্রীতিলতা নিয়ে এলো চপ খাওয়াতে। গরম গরম চিকেন চপ, টমেটোর চপ, আলুর চপ, আরও কত কি খাওয়ালো। আর তারপরে চলে এলাম বাড়ি। চলো টাটা, কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।